সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসছি আমি, এটা হচ্ছে আপনার জসিম মোটরস, এটা হচ্ছে মাওনা ফ্লাইওভারের একদম প্রথমে মাথায় যে শোরুমটা, ভাইয়ারা নতুন একটা শোরুম উদ্বোধন করছে আর কি।
চৌরাস্তার মাথা।
এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে গাইস। আপনাদের আজকে ভাই কেমন আছেন?
ভাই ভালো, ভালো আছেন ভাই?
আপনার নামটা?
দেলোয়ার।
দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই তাহলে আজকে আমাদের পুরো সম্পূর্ণ ভিডিওটা হেল্প করবে, কোন বাইকটার কত প্রাইস এবং কি কোন বাইকটা কত কিলো রান করেছে। চলুন তাহলে গাইস। দেলোয়ার ভাই, এটা কি বাইক দেখতে পাচ্ছি?
এটা হিরো হুন্ডার,
হিরো হোন্ডার। একটু জোরে বললেন ভাই।
হিরো হুন্ডার,
হিরো হোন্ডার। আচ্ছা, এটা কত সিসির বাইক?
এটা 100 সিসি।
100 CC bike, fully fresh কন্ডিশনের ভিতরে বাইকটা আছে। ভাই বাইকটা রান করেছে কত কিলো ভাই?
চলছে আপনার 12,119 কিলো।
12,119 কিলো।
হ্যাঁ, ওয়ান টে শোরুম পাই
এটা ওয়ান টেস্ট না ভাই? আচ্ছা, ওয়ান টেস্ট। বাইকটা কত কিলো রান করছে ভাই?
12,119 কিলো।
12,119 কিলো। বাইকটার প্রাইস চাইতেছেন কত ভাইয়া?
মানে চাওয়ার প্রাইস 70,000, নিলে আরো কিছু কমায় রাখবো।
আচ্ছা, চাওয়া প্রাইস 70,000 টাকা, মানে এটা কথা বলার মতন অপশন আছে না ভাইয়া?
70,000। হ্যাঁ, অপশন আছে। হ্যাঁ
আচ্ছা, নেক্সট আমরা পরবর্তী যে বাইকটা দেখতে পাচ্ছি ভাইয়া, ডিসকভার না?
হ্যাঁ, ডিসকভার 35।
ডিসকভার 35। আচ্ছা, এটা নাম্বার করা দেখা যায় ভাই না?
হ্যাঁ, নাম্বার করা, ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো নাম্বার করা। আচ্ছা, বাইকটা যদি নেয় ভাই, কেউ যদি নিতে চায় তাহলে আপনারা কি নাম ট্রান্সফার করে দিবেন?
হ্যাঁ, নামটা না সম্ভব।
সবকিছু আর কি কমপ্লিট করে হ্যাঁ এর কাছে বাইকটা আপনি হস্তান্তর করবেন।
হ্যাঁ,
এই বাইকটা রান করেছে কত কিলো ভাইয়া?
এটা চলছে আপনার মিটার নতুন লাগাই নিয়েছি তো, মিটারের সমস্যা হয়েছিল।
মিটারটা একটু সমস্যা ছিল। আচ্ছা, কত কিলো রান করেছে ভাইয়া?
হ্যাঁ, মিটার নতুন লাগাই নিয়েছি। এটা কত কিলো আপনার? 35,000 কিলোর মতন।
35,000 কিলোর মতন রান করেছে। 35 বাইকটা কিন্তু আসলে একটা আনকমন বাইক। যারা বাইক প্রেমিক, ডিসকভারের ভিতরে 35 বাইকটা বেস্ট আমি মনে করি আর কি। বাইকটা তাহলে প্রাইস চাইতেছেন কত ভাইয়া?
95,000।
95,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না কথা বলার মতন অপশন আছে?
না নিলে আরো এদিক সেদিক করা যাবে, আসলে আরো এদিক সেদিক করা যাবে।
আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্কের বাইক না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কের বাইকটা, এই বাইকটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরেই আছে। 95 দাম চাইতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা দেলোয়ার ভাই, এটা কি বাইক দেখতে পাচ্ছি আমরা?
এটা Hero Hunk,
Hero Hunk. Hero Hunk, এটা আপনার মূলত কত সিসি ভাই? এটা 150 সিসি, ঢাকা মেট্রো নাম্বার করা দেখতে পাচ্ছি বাইকটা ভাই।
এটা 150 সিসি। হ্যাঁ, ডাবল ডিস্ক।
হ্যাঁ, আচ্ছা, এই বাইকটা কত কিলো রান করেছে ভাইয়া?
এটা চলছে আপনার 44,898 কিলো, 98 কিলো।
44,898 কিলো। আপনার ফুললি মানে মিটার যা আছে তাই, এখানে কোনো আপনার কমানো টমানো হয় নাই, ফুললি আপনার মিটারে যা ছিল তাই আপনারা দেখতে পাচ্ছেন গাইস।
তাই
ঢাকা মেট্রো নাম্বার করা। আর বাইকটা নিলে আপনার নাম ট্রান্সফারের ক্ষেত্রে আপনারা করে দিবেন, সবকিছু কমপ্লিট করে দিবেন।
ডাবল ডিস্ক। সম্ভব, সম্ভব।
আচ্ছা, সম্ভব আর কি। ডাবল ডিস্কের ভিতরে না ভাই? এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখতে ভাই, আনটাচ ইঞ্জিন না?
ডাবল ডিস্ক, এমনি ইঞ্জিন করে আনটাচ, আনটাচ ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই।
19-এর মডেল, 2019-এর মডেল,
হ্যাঁ আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে বাইকটা আছে। এই যে সামনে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন টায়ারটা তো ভাই দেখা যায় নতুন না, একবারে নতুন টায়ার, হিরো হাং।
একবার নতুন টায়ার,
আপনার এটার প্রাইস চাচ্ছেন তাহলে, প্রাইসটা চাচ্ছেন কত ভাইয়া?
95,000।
95,000। এখানে কথা বলার মতন অপশন আছে।
আর কথা বলার আওয়াজ।
আচ্ছা, আপনার কথা বলার মতন অপশন আছে। নেক্সট আমরা ওই পাশে দিয়ে বাইকটা দেখতেছি এনএস, পালসারের ভিতরে একটা জনপ্রিয় বাইক পালসার এনএস।
এনএস, পালসার এনএস 160,
এটা কিন্তু আপনার 160 সিসি না ভাই?
160 সিসি, not touch,
ইঞ্জিন আপনার নোটাস না, ইঞ্জিনে কোনো কাজ নাই আপনার। এটা সিঙ্গেল ডিস্কের বাইক না ভাই?
single disc,
single ডিস্কের বাইক। বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে। ভাই এটা কি ওয়ান টেস্ট না?
one day showroom file,
showroom paper complete করা আছে না?
হ্যাঁ কমপ্লিট করা আছে,
যে নিবে তার নামে আর কি মানে সবকিছু করতে পারবে, মানে নাম্বার কমপ্লিট করতে পারবে না।
করতে পারবো।
এটা কত কিলো রান করছে ভাই? বাইকটা মূলত ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
এটা চলছে আপনার 43,692 কিলো চলছে, 92 কিলো, আনটাচ ইঞ্জিন,
43,692 কিলো। আপনার আনটাচ, মানে আপনার মিটার টিটার কোনো কিছু টাচ করা হয় নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনের ভিতরে বাইকটা দেখতে পাচ্ছেন।
সব আনটাচ।
টায়ারটিও নতুন। ভাইয়ের বাইকটার প্রাইস চাইতেছেন কত?
এটা 1,50,000। ভিডিও দেখে ধরে আয়ে আরো কমায় রাখা যাবে।
আচ্ছা, 1,50,000 চাওয়া দাম। ভিডিও দেখে যারা আসবেন এখানে কথা বলার মতন অপশন আছে আর কি, আপনারা দাম দর এখানে মিট করে নিতে পারবেন আর কি। ওয়ান টেস্ট না ভাই? ওয়ান টেস্টের ভিতরে।
ওয়ান টে শোরুম পাই।
আচ্ছা, নেক্সট আমরা পরবর্তী বাইক দেখি। ভাই এই পাশে কি বাইক দেখতে পাচ্ছি? এটা সুপার 100 না ভাই?
এটা সুপার 100, ঢাকা মেট্রো নাম্বার করা,
এটা নাম্বার করা বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা। এই যে এই পাশে দিয়ে দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার না?
ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো।
আচ্ছা, নাম ট্রান্সফার করা যে কোনো সময় সম্ভব আর কি।
সম্ভব সম্ভব সম্ভব।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুপার বাইকটা ফুললি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে মোটামুটি আর কি। এই যে ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন, engine untouch না ভাই?
Untouch engine, untouch engine untouch.
আচ্ছা, এই যে এই পাশে দিয়ে দেখেন আপনারা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। বাইকের লুকটা এরকম হবে আর কি। বাইকটা কত কিলো রান করছে ভাইয়া?
32,000 কিলো,
32,000 কিলো রান করেছে। বাইকের প্রাইস চাচ্ছেন কত?
65,000।
65,000।
জি, নিলে আরো কথা বলা ওরা অপশন আছে।
এটা কি ফিক্সড প্রাইস না কথা বলার মতন অপশন আছে? কথা বলার মতন অপশন আছে। আচ্ছা, ডিজিটাল নাম্বার করা, আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
হ্যাঁ, নাম ট্রান্সফার করতে পারবে।
নেক্সট আমরা পরবর্তী যে বাইকটা দেখতে পাচ্ছি এটা টিভিএস মেট্রো।
টিপিএস মেট্রো,
আচ্ছা, এই বাইকটা তেলের জন্য খুব সাশ্রয়ী আর কি না ভাই?
হ্যাঁ 50 উপরে যাবো তাহলে।
আচ্ছা, এই যে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি ভালোই বেশ কম ইয়ের ভিতরে আছে আর কি। ইঞ্জিন আপনার নোটাস না ভাই?
নোটাস, আনটাচ।
আচ্ছা, এটা কি নাম্বার করা ভাই?
এটা নেত্রকোনার নাম্বার, ডিজিটাল নাম্বার করা।
নেত্রকোনার নাম্বার না? ডিজিটাল নাম্বার করা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাইকটা এরকম হবে, এই যে ডিজিটাল নাম্বার করা। যা নিবেন আর কি, নেত্রকোনার যারা আছেন বা ময়মনসিংহের যারা আছেন আর কি, তাদের জন্য এই বাইকটা মোটামুটি মাইলেজ তো খুব ভালো দেয় না?
মাইলেজ 50-55 দেবে।
টিভিএস। আচ্ছা, কত কিলোমিটার রান করেছে ভাই এটা?
চলছে আপনার 22,019 কিলো চলছে।
22,019 কিলো চলছে। এই বাইকটার প্রাইস চাইতেছেন কত ভাইয়া?
এটা 50,000।
50,000।
জি।
এই না কথা বলার মতন অপশন আছে।
হ্যাঁ, কত অপশন আছে, যারা আসবেন আরো কমায় রাখবেন।
ভিডিও দেখে যারা আসবেন আরো কিছু কম রাখবো ভাইয়া। আর এই যে এই পাশে দিয়ে আমরা বাজাজের একটা খুব জনপ্রিয় গাড়ি, আপনার তেলের দিক দিয়ে খুব সাশ্রয়ী, সিটি 100 না ভাই?
সিটি 100 সিটি 100।
সিটি 100। এই বাইকটা আপনার স্পোক চাকা না ভাই?
স্পোক চাকা,
স্পোক চাকা মানে ফার্স্ট মডেলের গাড়ি আর কি মনে হয়। বাইকটা আপনার এটা সেলফ আছে ভাই?
না, সেলফ নাই।
সেলফ নাই। আচ্ছা, নাম্বার করা, নাম্বার কি ডিজিটাল নাম্বার করা না ভাই?
জি, Number digital,
আচ্ছা, এটা কোন জায়গার নাম্বার করা ভাইয়া?
ঢাকার নাম্বার,
ঢাকার নাম্বার। এই যে এই পাশে দিয়ে দেখছেন ঢাকার নাম্বার করা।
ডিজিটাল প্লেট হয়ে আছে, জায়গায় লাগাই দিব।
আচ্ছা, লাগাই দিব, আপনারা তারপরে বাইক নেবেন।
জি,
এই বাইকটা কত কিলো রান করেছে আনুমানিক?
এটা চলছে আপনার 44,000 কিলো, 46,242 কিলো,
44,000 কিলোর মতন চলছে। হ্যাঁ, আচ্ছা, আপনারা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে বাইকটা। আর বাইকটার প্রাইস চাইতেছেন কত ভাইয়া?
45,000।
45,000 টাকার। এই দেখেন কত কম প্রাইজের ভিতরে আপনারা এই বাইকটা পাচ্ছেন। মোটামুটি একটা সাইকেলের দামের ভিতরে এই বাইকটা পাইয়া যাইতেছেন। 45,000 টাকার মধ্যে এই বাইকটা পাবেন।
ভিডিও দেখে এলে আরো কমায় ধরবো,
আর ভিডিও দেখে যদি আসেন অবশ্যই ভাইয়া কিছু স্যাক্রিফাইস করব।
স্যাক্রিফাইস করবো।
সবাই আসবেন, শোরুমটা ভিজিট করবেন গাইস। দেলোয়ার ভাই, এখান থেকে আপনাদের শোরুম থেকে যদি বাইক নেয়, বাইকের আপনারা এই কাগজপত্র কেমনে কি করে দিতেছেন আর কি?
কাগজপাতি আপনার স্মার্ট কার্ড, ক্যাশ টোকেন, মালিকের আইডি কার্ড, ছবি সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব কমপ্লিট করে আপনারা ক্যাশ বুঝে নেন, ওনাকে বাইক সেল করে দেন আর কি।
কাগজপাতি বোঝাই।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি subscribe করেননি, অবশ্যই আমার Alam Biker YouTube চ্যানেলটি subscribe করুন।
Subscribe now and press the bell icon. Never miss an update.
ধন্যবাদ সবাইকে।